আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেকটা পরিমাণ ভালো আছো। তো গাইস আজকে তোমাদের আমি শেখাবো যে হচ্ছে বাংলাদেশে ওবিবি কিভাবে সেট আপ করতে হয়। তো গাইস আজকে তুমি এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিওটা দেখতে হবে না যে বাংলাদেশে ওবিবি কিভাবে সেট আপ করতে হয়, আমার মতো পুরো একবার বাংলাদেশি ট্রাফিক নিয়ে খেলতে পারবে। তো গাইস আজকে আর না করে দেরি, চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিচ্ছি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ আমাদের আস্তে আস্তে রিচ কমে যাইতেছে। তোমরা সাবস্ক্রাইবটা করে দিও, ওকে।
ও হ্যাঁ, তার আগে আমি বলে দিতেছি যে তোমরা হচ্ছে আমার এই চ্যানেলে অতি তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব করে দাও। আর এক হাজার সাবস্ক্রাইব করে দিলে তো তোমাদের জন্য একটা উপহার আছে, আর একটা জিনিস শেয়ার করবো, ওই জিনিসটা শোনার জন্য প্লিজ এক হাজার সাবস্ক্রাইব করে দাও। আর বেশি দিন লাগবে না, আর মাত্র হচ্ছে আর আটশো সাবস্ক্রাইব লাগে এক হাজার সাবস্ক্রাইব হতে, করে দাও।
তো মোবাইল স্ক্রিনে এসে পড়েছি। তো আজকে তোমাদের ওবিবি সেট আপ করে শিখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল তোমরা এই যেটা কিভাবে আমার ডেসক্রিপশনতে ডাউনলোড করে নিবা। তারপরে যে দেখবা যে হচ্ছে ওবিবির লিঙ্কটাও আমার ডেসক্রিপশনে আছে, ওখান থেকে ডাউনলোড করে নিলে এভাবে আসবে। তো এখানে দুইটা হচ্ছে উপরেরটা তোমরা ইনস্টল করে নিবা, নেওয়ার পরে হচ্ছে নিচেরটা হচ্ছে তোমরা যেটা ওবিবি সেটা হচ্ছে কপি করে নিয়ে অ্যান্ড্রয়েডে ঢুকবা, তারপরে ওবিবিতে ঢুকবা, তারপরে হচ্ছে এই মালিও ডট কমে ঢুকা পেস্ট করে দিবা, তাহলে তোমাদের ওবিবি সেট আপটা হয়ে যাবে। আর দেখতেছো আমাদের এখানে হচ্ছে কিছুক্ষণ একটু টাইম নেবে, আমাদের এখানে টাইম নেবে, তোমাদের ওখানে নাও নিতে পারে। আর টাইম নিলে তোমরা একটু টাইম পর্যন্ত অপেক্ষা করবা। আর এই সুযোগে আমি তোমাদের বলে দিই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর হচ্ছে আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে দিও। তো দেখো যে এদিকে আমাদের হয়ে গেছে, চলো একটু দেখি যে আমাদের হচ্ছে আর ই হয়েছে কিনা। তো তার আগে আমি তোমাদের বলতে চাই যে যে এই অ্যাপসটা এই অ্যাপসটা সবার আগে ডাউনলোড করে নিয়ে তারপরে ওপেন করবা। ওপেন করলে তাহলে হচ্ছে তোমাদের ওই মালিও ডট কমটা আসবে। যাই হোক, তোমাদের আমি দেখিয়ে দিতেছি যে কি সুন্দর করে ডাউনলোড করতে হয়। দেখো যে আমাদের এখানে সেট আপ হয়ে গেছে সব কিছু। এই দুইটা তুমি আমার ডেসক্রিপশনে পেয়ে যাবা। আচ্ছা যাই হোক, দেখি আমাদের হচ্ছে ওবিবি সেট আপ হয়েছে কিনা। দেখো আমি এখানে আমার গেমে ঢুকে গেছি, আমাদের এখানে মালিও ডট কম এসে গেছে। আর এই ওবিবিটা ফুল ডিজাইন করছে হচ্ছে বিডি বাস লাভার এমবি, ও ডিজাইন করছে, দেখতে পাচ্ছ ওর লোগো কিন্তু এসে গেছে। তো এই ডিজাইন করছে ওর অসংখ্য ধন্যবাদ। এটাও এক জিবি, দুই জিবি, তিন জিবি সব ফোনই চলবে, ছয় জিবি, পাঁচ জিবি, বারো জিবি সব ফোনই চলবে। দেখো আমাদের এখানে কিন্তু হচ্ছে লবিটা চেঞ্জ হয়ে গেছে। দেখো আমার এখানে বাস স্ক্রিন আর লাগানোর টাইম নাই। দেখো আর এটা টাইটেলটাও আইছে কি অনেক সুন্দর, কিন্তু ব্যানারটা দেখছো অনেকটা সুন্দর, যেমন ইউনিক আছে, আলহামদুলিল্লাহ আছে, দেশ ট্রাভেল আছে। দেখো আমি একটা ম্যাপ মোডে আয়া গেছি। তো দেখতে পাচ্ছ আশেপাশে কিন্তু হচ্ছে বাংলাদেশি হচ্ছে বাস খাড়ায় রয়েছে। তো একটু তোমাদের দেখাই, দেখো আমাদের ফুললি একবার বাংলাদেশি। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো। আর ভিডিওটা যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করো। আর হচ্ছে এটা নিয়ে হচ্ছে আর একটা ভিডিও তোমাদের তাহলে দিয়ে দিব। আর আজকে হাতে তেমন একটা সময় ছিল না, তাই হচ্ছে এত তাড়াতাড়ি করে ভিডিও বানিয়ে দিলাম। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো, কারণ আমি অনেকটা সুন্দর করে তোমাদের ভিডিওটা বুঝাইছি। আর হচ্ছে এই মোট লিঙ্ক, ওবিবি লিঙ্ক আমার ডিসক্রিপশনে আছে।